এই এত মুখ দেখা দেখি বাদ, তাড়াতাড়ি খেলা করলি খেলা কর, না খেললে আমার আবার পাটের ভুইতে যেতে হবে। পানি বেরিয়েছে সব ডুবিয়ে যাচ্ছে, আমার পাট কাটতে যেতে হবে। তাড়াতাড়ি খেলা করলি খেলা কর।
অত তাড়াতাড়ি করতিস কি ভাইস্তে? তো চাষি যে অসুস্থ, তার তুই আমি মাঠে আছি খেলতি, তা তুই জানিস নে?
চাচা তুমি খালি বড় বলে বাইচে যাও, সম্মান দেই, নাহলে তোমার কান মুখ যাইতে সব সময় মন চায় ঠাপ দিই, বুঝতে পারছো?
আহ চাপ দি তোর হওয়া আমি দেখেছি না, আমার হওয়া তুই দেখেছিস। আরে
তোমাদের কোনো উদু সুদু জ্ঞান নেই, মাঠে খেলা করতে আইছো খেলা করো।
ভাইস্তে একটু দিয়ে শুনে খেলিস, আমার দিলি বলটা একটু ছাড়িয়ে দিস, পরে তো একটা ডার্বি দেবো নে।
দেখো চাচা, অত দেরি কথা শোনার সময় নেই, এমনি পাট কাটা বাদ দিয়ে আমি খেলা করতে আইছি, তাড়াতাড়ি আমার খেলা করে জিতি ওই যে ট্রফি হিসেবে দিচ্ছে দুই কেজি সয়াবিন তেল আর কিমি দিয়ে ওইটা নিয়ে যে শীঘ্র বাড়ি যাচ্ছে পাট কাটতে হবে।
কে ভাইস্তে, তেলটা যদি আমি জিতি তে বললা চাক ভাজলি তো চাষি কি তোর দুইটা থুইতো না নে?
আরে তোর বল্লা ফল্লা করে খেলা করতে আয়, খেলা করে।
ও ঠিক আছে ঠিক আছে ভাইস্তে, আমার দর্শক শ্রোতা মনে হচ্ছে মেলা বেশি। ওই আমি ও ঠিক আছে ঠিক আছে।
না না এটা ফাউল না, এখন টাইমই হয়নি। আমার বাসি ছিল, সে বাসি ফু মারিছি, কেমনে কেমনে হয়ে গেছে, এ তো খেলা শুরুই হয়নি, তা ফাউল কেনতে আসে। ঠিক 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 ঠিক।
চাচা তুমি বাড়ির কাছে আসো চাচা, গোল করতেছি চাচা।
ভাইস্তে তুই বল বাইরে আইস, বাইরে আইস, আমি যাচ্ছি।
এই সব ফাইন করে খেল, ফাইন করে খেল। চাচা আলি বল বাইতে পিস তুই নাচ মেরে উঠবে ফেলা। এই ঠিক করে খেলিস, ঠিক করে খেলিস।
ভাইস্তে বল পাইছি পাইছি, তুই পাড়ের কোলে যা, পাড়ের কোলে যা।
এই মন্টু ভাই তুমি উপরে দাও, আমি বল দিয়ে দিচ্ছি। এ বার ফাঁকা চাচা ধরে কামেটা গোল দিয়ে আসি। স্যার এইটাকে, স্যার এইটাকে, এটা পেনাল্টি, পেনাল্টি স্যার, এটা কি ফাউল?
ও এখানে কি হয়েছে আমি তো দেখতে পারিনি, এরপরে তো দেখবো না। অটো অটো উঠে বড়।
ভাইস্তে তুই একাই না পারি টাকা দিছিস, আমি কি দিইনি?
Out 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 sir out, catch ধরেছি আমি।
ভাইসতে ভাইসতে হ্যান্ডবল হয়েছে, হ্যান্ডবল, কোনো সমস্যা নেই, হ্যান্ডবল হয়েছে।
বুঝলাম না তো, এ ধরলে হ্যান্ডবল হইলো না, আমারও ধরলে হ্যান্ডবল। চাচা কি শালা বেশি ঠাকুর আছে নাই? হ্যাঁ
ভাইস্তে আমি শট দিচ্ছি, আমি।
দাঁড়াও দাঁড়াও, বেড়া দেবো আমরা।
আমার নানি আমার বাড়িতে বল নিয়ে এখানে খেলতে চলে আসে। আমার নানি, আমি খেলতে দেবো না আমার নানি।
এ ভাইস্তে এদিকে আয় তো। ভাইস্তে এখন কি করা যায় কত বলও তো ওর।
কি আর করবো, ও যদি জোড়া তো মিলবি না, জোড়া তো মিলছে না, কি করা যায়? পেট কাটা না, দুই দিকে খেলো, কি কও?
কি কয় এরা, ফুটবলে বলে পেট কাটা হয়, কোনো জীবনও তো দেখিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেট কাটা আমার নেই, পেট কাটা হলো আমি খেলবো।
তালি ভাইস্তে আর কথা কি, তালি শুরু করো।
আচ্ছা শুরু কর। এই আয় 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 বল বল।
যাও যাও যাও। কি রে ভাইস্তে তুই এম্মাকে তোর বল বলে কি তুই এই করবি? তোর কি খেলায় নিয়ে নি?
আরে কাকা তুমি তো বুঝলে না, আমি পেট কাটা না, সেই জন্য এম্মা দাঁড়াইছি।
হ্যাঁ তা তো কথা ঠিক চাচা, আমি তো কলাম পেট কাটাও, দাঁড়াক সমস্যা নেই, খেলু খেলু।
বল কো বল কো বলেন আমার কোনো যাচ্ছই নাই পেট কাটা। আরে
রেফারি বিলে কি আবার গণ্য করতেছ না নাকি বুঝলাম না, যে জেম্মা পাশে হাত দিয়ে ধরে টান মারতেছে।
দে দে, আসলে তোর খেলা হয় না ভাইছে, মাথায় মারলে কি করতি?
বল কো
বল স্যার ভাই বল দিলাম, চাচা কনে গেল? বল দেখতেছি নে, দেখ ভালো করি। ও চাচা এটা কত নদী পড়ে গেছে।
এই ভাইস্তে আমার হেড বল হয়নি।
ধর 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 চাচা ধর। আমার আচ্ছা এই তুমি কি খেলতে পারবা না? না অবসরে যাবা? হ্যাঁ
ভাইস্তে দুই লিটার সয়াবিন তেল প্রশ্ন ওঠে না।
চাচা আমার খেলবি রে।
কো কো বল
বল আমার কাছে টুক করে হাতে ঢুকো দি।
আরে লালা বল তো হ্যাঁ ছেলে না, কি হইলো? হ্যাঁ
এই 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 ভাইস্তে আমি কোন চাচার হাত দিয়ে গোল দেয়া দেখেছি।
কি শালা দুইটা সয়াবিন জিতাসনি, সতেরো প্রকারের সিটারি খাইতে হাইতে গোল দিচ্ছে, এইটা আমার মাইন্ডে।
হ্যাঁ হ্যাঁ, এই এই আমি তো পেট কাটা, আমি একটু নাচি।
ভাব ভালো না, আমিও তো কাকার দিকে মেলা কিছুই করেছি, ভাব খুব খারাপ, আমি দৌড় মারি নাই তো আমারও হতে পারে।
ভাইস্তে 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 ভাইস্তে, তোরা আর আমার মারিস নে, দুর্নীতি যা হয় হোক গো, আমি আর সয়াবিন তেল নেবো না, তোরা নিয়ে নিয়ে যা।
হ্যাঁ চাচা, আমার সয়াবিন তেল দিয়ে দাও।
যা যা।
আগের থেকে গলি হয়েছে, তাহলে খেলা দিলে না তুমি করে কি লাভ? তেল নিয়ে আগেই বাড়ি যেতাম। যা এসো, যা যা, দিয়ে দিলাম সয়াবিন তেল দিয়ে দিলাম।
ভাইস্তে থাকিও, চল আমরা বাড়ি যাই।
হ্যাঁ সয়াবিন নিয়ে।
হ্যাঁ।